দর্শক, আজকে হাজির হয়েছি আমাদের ইউএস এগ্রো ফার্মের নতুন যে খামারটি হয়েছিল, এখানে আজকে এই বাচ্চাগুলোর বয়স কিন্তু 1 মাস পূর্ণ হয়েছে। আজকে আপনাদের এই মুরগির সম্পর্কে, এই বাচ্চাগুলোর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আবারও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পারছেন এগুলোর 1 মাস বয়স পূর্ণ হয়েছে। এগুলো কিন্তু আমরা ভ্যাকসিন এবং ব্রুডিং কমপ্লিট করে আমরা ডিমের উপযোগী মুরগি গড়ে তুলি। তাই আপনারা যারা ডিমের জন্য 1 মাস বয়সী ভ্যাকসিন এবং ভ্যাকসিন কমপ্লিট মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। বর্তমানে মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত সহজ। এই মুরগি কিন্তু দেশি মুরগির মতোই অনেক শক্তিশালী এবং খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। ডিমের উপযোগী মুরগি প্রতিদিন 80 থেকে 90 গ্রাম খাবার খেয়ে থাকে এবং এগুলো 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করলে কিন্তু একটানা 18 মাস ডিম দেয়। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা এগুলো আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এছাড়াও 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী মুরগি বিক্রয় করে থাকি।